আসসালামু আলাইকুম রবিউল ভাই, আপনার জন্য এই যে প্রোডাক্টটা পাঠাইতেছি। তো ভিউয়ার্সরা আপনারা যারা দেখতে পাচ্ছেন, রবিউল ভাই নিচ্ছে হলো সিরাজগঞ্জ থেকে দুইটা UPS নিবে উনি, পাওয়ার গার্ডের প্লাস্টিক বডির UPS. তো এটা আমি লোড চেক করে দেখাই দিতেছি এটা ওকে আছে কিনা।
প্রথম ব্যাটারি সংযোগটা দিচ্ছি।
তো প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। তো অনেকে আবার দেখা গেছে যে ব্যাটারি কানেকশন ছাড়াই গিয়ে লাইন দিয়ে দেন, পরে বলেন যে UPS চলে না, ঠিক আছে। তো এই যে লোড লাইটটা জ্বললো, ব্যাকআপে আছে এখন। এখন কারেন্টের লাইন দিয়ে দেখাই দিতেছি ইনপুটটা নেয় কিনা। যে ইনপুটটা সাথে সাথে ধরছে। তো এই ইউপিএসটা ওকে আছে, এটা বন্ধ করে আরেকটা চেক করে দেখা দিতেছি ওইটা ওকে আছে কিনা। তো প্রথমেই আবার বলে রাখলাম ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। তো এই যে লোড লাইট লাগানো হলো, ব্যাকআপে আছে, লোড লাইট জ্বলতেছে। এখন কারেন্টের সংযোগ করে দেখে দেবো ইনপুট ঠিক আছে কিনা। তো দোনোটাই ঠিক আছে। তো রবিউল ভাই পাওয়ার গার্ডের UPS নিতে চাইছিল, পাওয়ার গার্ডের ভিতর দুইটা কোয়ালিটি আছে। তো প্রথমে <clears throat> অন্য দুইটা নিয়েছিলাম, পরে ভাই আবার রিকমেন্ড করছে যে আমি এটা নিব, পরে এই দুইটা আর কি দেখাইলাম ভাইয়ার জন্য। তো ঠিক আছে রবিউল ভাই, আমি প্যাকেজিং করে আপনার জন্য এটা পাঠিয়ে দিতেছি।